ঠান্ডা পড়তে শুরু করেছে, বাজার এখন একদম রঙিন। বাজারে যে কত রং বেরঙের সবজি, আর চারিদিকে তাকালেই মনে হয় সব তুলে নিয়ে যাই। বাজার আগে নিয়ে এসে তারপর চিন্তা করি কোনটা দিয়ে কি রান্না করব। যাই হোক, এত টাটকা সবজি, এত রঙিন, দেখলেই লোভ লাগে। সবারই নিশ্চয়ই আমার মতন এত সবজি দেখে খুব ভালো লাগছে। আর তো এই শীতের কয়েকটা দিন একটু সবজি খেয়েই নিই। নমস্কার বন্ধুরা, গিন্নির কিচেনে আপনাদের স্বাগত। অনেকটা ভাত জমে গেছিল, দুপুরের ভাত রাতে কেউ খাবে না, তো এবার সেই ভাতগুলোকে তো কিছু ব্যবস্থা করতে হবে। ফ্রিজে অনেক সবজি আছে, সামান্য বোনলেস চিকেনও আছে, তাই ভাতের একটু রকমারি করে ফেলছি। ওই ভাতটাকেই চালাতে হবে, খাওয়াতে হবে আর কি। আমার ল্যাঙ্গুয়েজের জন্য আমি দুঃখিত। নিয়ে নিয়েছি কড়াইতে এই 2 চামচ মতন তেল, তাতে দিয়েছি একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে আর রসুন ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। রসুনের কিমা করিনি, সরু সরু লম্বা লম্বা করে রসুনগুলো কেটে নিয়েছি, বেশ অনেকটা, প্রায় খান 15 রসুনের কোয়া দিয়েছি। আর পেঁয়াজ ওই দুটো মিডিয়াম সাইজের একটু মোটা মোটা করে কেটে হালকা ভেজে তার মধ্যে এই বোনলেস চিকেনের টুকরোগুলো দিয়ে নিয়েছি। আগে একটু চিকেনটা রান্না করে নেব, তারপর বাকি সব দেব। এর মধ্যে দিয়েছি লবণ আর দিয়েছি একটু আদা রসুনের পেস্ট। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু রান্না করে নিচ্ছি যাতে চিকেনটা একটু নরম হয়ে যায়। এবার দিয়ে দিলাম খানিকটা গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। চিকেনগুলো প্রায় রান্না হয়ে এসেছে, এবার আমরা পরের স্টেপে যাই। দিয়ে দিলাম সবজি, বেশ নানান রকম সবজি দিয়েছি, ব্রোকলি দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি। তবে টমেটোর দানাগুলো ফেলে খালি স্কিনগুলো দিয়েছি, কারণ টমেটো দানা থাকলে এক গাদা জল বেরিয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে, একটুও ভালো লাগবে না। আর এই সবজিগুলো, কড়াইশুঁটিও আছে এর মধ্যে, এই সবজিগুলো দিয়ে একটু চিকেনটাকে আবারও একটু হালকা ভাজা ভাজা, বেশি কড়া ভাজা হবে না, আঁচও একদম হাই ফ্লেম একদমই থাকবে না, মিডিয়াম টু লোয়ে আঁচটা রেখে এগুলো একটু রান্না করতে হবে। করে নিয়ে এবার দিয়ে দিয়েছি অনেক রকম পাতা, এর মধ্যে পেঁয়াজ শাক আছে, এর মধ্যে পার্সলে পাতা আছে, এর মধ্যে ধনে পাতা আছে।
পার্সলে পাতাটা আজকাল পাওয়া যাচ্ছে, নানান রকম পাতা পাওয়া যাচ্ছে। তো আমি একটু এনেছিলাম, তাই পার্সলে পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা অন্যরকম গন্ধ আসে, আর ভাত ভাজা তো তার মধ্যে দিলে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা আর কি একটু ফ্রাইড রাইসের মধ্যে না দিলে ভালো লাগে না, স্বাদের ঠিক ব্যালেন্স আসে না। তো আবারও সেই নাড়িয়ে চাড়িয়ে একটু সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। কিন্তু আঁচ কিন্তু একদম বাড়াবেন না, ওই রকম মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করতে হবে। এইবার দিয়ে দিলাম আমাদের লেফট ওভার ভাত, যে আমরা দুধের চালের ভাত খাই ওই ভাতই। আপনি চাইলে বাসমতি চাল দিয়ে করতেই পারেন, কিন্তু এটা ওই ঘরে নিজেদের খাওয়ার জন্য, তাই জন্য আর বাসমতি চালের ব্যবহার করিনি। একটু চাইনিজ টাইপের ফ্রাইড রাইস হয়ে যাবে সেদ্ধ চালের ভাতের সঙ্গে এটা করলে পরে। আমি তো নামই দিয়েছি ওই জন্যে ভাতের রকমারি। ভাত ভাজবো, দুপুরের যে বেঁচে যাওয়া ভাত সেই ভাতকে উদ্ধার করতে হবে। নিশ্চয়ই আপনাদের বাড়িতেও এরকম ভাত বেঁচে যায়, তারপরে সেই ভাত আর রাতে কেউ খেতে চায় না। তো এবার সেই ভাতটাকে একটু কায়দা করে নেওয়া। দিয়ে দিলাম অর্ধেকটা লেবুর রস। এই সময় গ্যাসের আঁচটা মানে একেবারে লোয়েস্ট কিংবা নিভিয়ে দিলেও চলে। লেবুর রসটা যখন দেওয়া হবে তখন গ্যাসের আঁচ দরকার থাকে না। যাই হোক, লেবুর রসটা দিয়ে সব একটু আবার ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের ভাত ভাজা, রকমারি ভাত। আপনারাও বাড়িতে এরকমভাবে শীতকালে বানিয়ে খেতে পারেন, যখন তখন খাওয়া যায়, এমনি এমনিই খাওয়া যায়। রেসিপি পছন্দ হলে, রান্নার পদ্ধতি পছন্দ হলে আপনারা অবশ্যই লাইক শেয়ার করে আমাকে আরও উৎসাহিত করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।